তো এখানে যে কুশিকাটার টুপির কাজটা আমি শুরু করেছিলাম সেটা কিন্তু অর্ধেকের বেশি কাজটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এরকম যে চিকন গুটি সুতো আছে সেই সুতো দিয়ে কাজ করছি এখানে আমি। আর এখানে 0.75 mm কুশিকাটার হুক নিয়ে নিয়েছি। তো 18 নাম্বার রাউন্ডটা এখানে কমপ্লিট করার আমার হয়ে গেছে, তবু আমি এখানে অল্প একটু অংশ খুলে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। 19 নাম্বার রাউন্ডটা শুরু করব। তার আগে এখানে দুইটি চেন করে নিতে হবে। আমি দুইটি চেন করে নিয়ে এখানে প্রথম যে তিনটে চেন করেছিলাম সেই 3 নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে রাউন্ডটা গুনে দেখাবো। তার আগে এখানে আমি তিনটি চেন টেনে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। টোটাল কিন্তু এখানে আমার 18টা রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি 19 নাম্বার রাউন্ড করব এবং এখানে কয়টা করে ডাবল কুশি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এখানে ফার্স্ট ঘরের ভেতরে আমি একটা ডাবল কুশি করলাম এবং তিনটি চেনকে একটা ডাবল কুশি কাউন্ট করতে হবে, তাহলে দুটো ডাবল কুশি হলো। পরের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে একটা ডাবল কুশি করতে হবে, তাহলে এখন আমার কিন্তু তিনটি ডাবল কুশি এখানে হয়ে গেল। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এখানে আমার হলো 19 নাম্বার রাউন্ডে এখানে 15টা ডাবল কুশি হয়েছে। এখন এখানে আমি দুইটি চেন করে নিলাম। এখন এখান থেকে কিন্তু ঘর কমতে কমতে যখন এরকম দুটো ঘর আসবে তখন থেকে কিন্তু বর্ডার রাউন্ডটা শুরু করতে হবে। এখন ফার্স্ট ঘরটা স্কিপ করে সেকেন্ড যে ঘরটা এই ঘরের ভেতরে আমি একটা ডাবল কুশি করলাম। নেক্সট যে ঘরটা এই ঘরের ভেতরে আবার একটা ডাবল কুশি, তাহলে দুটো ডাবল কুশি হয়ে গেল। 3 4 5 6 7। তো এ রাউন্ডে আমার 7টা করে ডাবল ক্রোশি হবে। 18 নাম্বার রাউন্ড শেষ, 19 নাম্বার রাউন্ডে এখানে 7টা করে, 20 নাম্বার রাউন্ডে 5টা, 21 নাম্বার রাউন্ডে 3টা, পরের রাউন্ডে দুটো হয়ে কিন্তু রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি আবারও দুটি চেন করে নিয়ে ফার্স্ট যে ঘরটা আছে এখানে এই ঘরের ভেতরে কাজটা করব। তো ফার্স্ট ঘরের ভেতরে দুটো ডাবল ক্রোশি করতে হবে। তো এভাবে করে কন্টিনিউ আমি কাজটা অফ ক্যামেরায় করে নিব। তো এখানে আমি 19 নাম্বার রাউন্ডটা প্রায় কমপ্লিট করে নিয়েছি, শেষের অংশটুকু বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো প্রথম যে তিনটে চেন করেছি 1 2 3, 3 নাম্বার চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে এবং জয়েন করার পরে 20 নাম্বার রাউন্ডটা শুরু করব। 20 নাম্বার রাউন্ডের জন্য প্রথমে এখানে তিনটে চেন করে নিলাম এবং টুপির ডিজাইনটা দেখুন এখন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন প্যাটার্নে কাজ করতে হয়। আমি কিন্তু খণ্ড খণ্ড আকারে এটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয় এবং পার্ট 1 পার্ট 2 করে আপনারা দেখে নেবেন, একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর টুপি আপনারা তৈরি করতে পারবেন। এখন 20 নাম্বার রাউন্ডটা শুরু করব। তো এর আগের রাউন্ডে কিন্তু এখানে আমার 7টা করে হয়েছে, এবার 5টা করে হবে। আর এখানে কিন্তু এভাবে করে বাড়বে, প্রথম ঘরে দুটো, শেষে ঘরে দুটো। প্রথম তিনটে চেনকে একটা ডাবল ক্রোশি কাউন্ট করতে হবে এবং সেম ঘরে এখানে আমি আরও একটা ডাবল ক্রোশি করলাম, তাহলে এখানে আমার আরও দুইটি ডাবল ক্রোশি হয়ে গেল। নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি, এভাবে করে প্রত্যেকটি ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিব। শুধুমাত্র প্রথম ঘরে দুইটি ডাবল ক্রোশি, শেষের ঘরে দুইটি ডাবল ক্রোশি করতে হবে, বাকি কাজগুলো কিন্তু একই থাকবে। তো বরাবরের মতো একটা কথা আমি বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যখন আপনারা সুন্দর মতামত জানিয়ে দেন তখন কিন্তু সত্যিই অনেক ভালো লাগে।
তো প্রত্যেকটি ঘর কিন্তু খুব সাবধানের সহিত করবেন, খেয়াল রাখবেন যেন একটি ঘরও বাকি না পড়ে বা বাদ না পড়ে। বাদ পড়লে কিন্তু সুন্দর এই টুপির ডিজাইনটা একেবারে নষ্ট হয়ে যাবে। এখন দেখুন শেষের যে ঘরটা, এই যে ঘর, এই ঘরে আমি এখন দুইটি ডাবল ক্রোশি করব একই ঘরের ভেতরে। এটা কিন্তু একটা একটা করে দুই সাইডে দুটো করে ডাবল ক্রোশি বাড়ছে। তাহলে এখানে আমার একটা ঘর কমপ্লিট হয়ে গেল। আমি দুইটি চেন করে নিলাম। চেন করে এখন আমি এই পাতার শেডটা করব। তো এর আগের রাউন্ডটা 19 নম্বর রাউন্ডে তোমার 7টা হয়েছে। এখন দেখব যে আমার এখানে কয়টা ডাবল ক্রোশি হয়। তো আশা করি এখানে 5টি হবে, যদি ভুল না হয়, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু এখানে 5টি ডাবল ক্রোশি হবে। তো এখানে আমি পরপর দুইটি ঘরে দুটো ডাবল ক্রোশি করলাম, 3, 3 1 4, 4 আর 1 5, এবং প্রথম একটা ঘর শেষের একটা ঘর কিন্তু এখানে স্কিপ করতে হবে। এখন এখানে দুইটি চেন করলাম। দুইটি চেন করে ফার্স্ট ঘরের ভেতরে এখানে দুইটি ডাবল ক্রোশি করতে হবে। তো এভাবে করে আমি এই 20 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিব। দেখুন এখানে প্রথম ঘরে কিন্তু আমি দুইটি ডাবল ক্রোশি করলাম। দুইটি ডাবল ক্রোশি করার পরে নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি, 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 নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি, এভাবে করে পুরো রাউন্ডটিতে কাজটা করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি কিন্তু বেশ কয়েকটি এভাবে করে ঘর আমি করে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি স্লোলি কাজটা দেখাচ্ছি এবং সঙ্গে কথাটা বলছি, এজন্য আপনারা কিন্তু ভয়েসটা অবশ্যই শুনবেন, তা না হলে। এখন এই যে শেষের একটা ঘর বাকি আছে, এই ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করে নিলাম। করার পরে এখন দুইটি চেন করে নিলাম। তো এই প্যাটার্নটা অনুসরণ করে আমি এখন পুরো রাউন্ডটিতে কাজটা করে নিব। তো এখানে আমি পুরো রাউন্ডটিতে কাজটা করে নিয়েছি। এখন আমি 20 নাম্বার রাউন্ডটা জয়েন্টটা দেখাবো, তার জন্য এখানে অল্প একটু অংশ বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো এখানে আমি দেখুন একটা একটা করে আবারও ডাবল ক্রোশি করে নিচ্ছি।
তো 20 নাম্বার রাউন্ড এখানে আমি এ পর্যন্তই আজকের পর্বে দেখাবো। নেক্সট পর্বে বাকি কাজগুলো আমি দেখাবো, সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। চেষ্টা করব খুবই দ্রুত আপনাদের মাঝে পরের পার্টটা নিয়ে আসার জন্য। তো এখানে দেখুন আমি দুইটি ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে এখন দুইটি চেন করে নিয়ে এই যে প্রথম যে তিনটি চেন করেছি 3 নাম্বার চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়ে একটা দুটো তিনটে তিনটে চেন করলাম নেক্সট রাউন্ডের জন্য।